আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, আজকে অবশ্য আমারা দেখতেছেন ঘাস খেতে আছি। আমার পিছনে দেখতেছেন ঘাস বিশাল বড় বড় হয়ে গেছে, পনেরো ফিটের মতন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমাকে অনেকে অনুরোধ করার কারণে যে ঘাসের কাটিং দেওয়ার জন্য, সেই জন্যে অবশ্য আমি কাটিং বানাইছি। এই দেখতেছেন এখানে আমার পিছনে দেখতেছেন কাটিংয়ের উপযোগী আলহামদুলিল্লাহ। এক ভাই ময়মনসিংহ থেকে শুক্রবারে, আগামীকালকে শুক্রবার, শুক্রবারে নিয়ে যাবে, রমজান মাস। তারপরও ওই কষ্টগুলো করতে হয় মানুষের উপকারার্থে আলহামদুলিল্লাহ। আমার কাজ হচ্ছে উপকার করা। আল্লাহ তাআলা অবশ্যই পরকালে অবশ্যই আর উপকারের ফয়দা অবশ্যই পরকালে দান করবে ইনশাল্লাহ। আমি চাই সকলকে উপকার করার, তারপরও যদি এদিক সেদিক হয়ে যায় সকলের কাছে ক্ষমা প্রার্থী। আসলে যে কথা আমি বলতে চাচ্ছি, আসলে বেশি কথা বলবো না, সেটা হচ্ছে এই যে দেখতেছেন এখানে কাটিং, এখানে একটু চিকনা চিকনা অবশ্য। কেন চিকনা চিকনা? মাটি এখানে টানে বেশি। এই যে পাশাপাশি দেখতেছেন এখানে বাঁশঝাড়, এই বাঁশঝাড়ে কিন্তু অতিরিক্ত মাটির রস যেটা আছে সেটা শোষণ করে নেয়। এই শোষণের কারণে কিন্তু যে কোনো ফসলই করেন, ঘাস করেন, যেটাই করেন, কিন্তু একটু দুর্বল হয় অবশ্য। আর একটা জিনিস যেটা এখানে যেগুলো দেখতেছেন চিকনাও আছে মোটাও আছে, আমি ক্ষেত লাগাইছি অবশ্য, আমিও ঘাস ক্ষেত লাগাইছি, এখান থেকেই ঘাস ক্ষেত লাগাইছি অবশ্য কাটিং করে, আপনারা আগে পরে দেখছেন আলহামদুলিল্লাহ। আমি যেরকম পজিশনে করে কাটিং চয়েস করে কাটিং সংগ্রহ করে যেরকম করি, তার থেকেও মানুষকে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। এখনো চিকনাও দেখতেছেন মোটাও দেখতেছেন, আমি কিন্তু বেছে বেছে মোটাগুলি দিয়ে থাকি। যেই ভাই ময়মনসিংহের যেই ভাই কিন্তু কাটিং নিছে, এর আগে পাঁচশো কাটিং নিছে আলহামদুলিল্লাহ, আবারও উনি চারশো সাড়ে চারশো কাটিং আবারও লাগে, শুক্রবারে দেওয়া হবে ইনশাল্লাহ। আগে যেই কাটিংগুলো নিছে সেইগুলি প্রত্যেকটা কাটিং জ্বালাইছে আলহামদুলিল্লাহ। এই জন্য আন্তরিকভাবে আল্লাহ তাআলার কাছে শুক্রিয়া যে আমি মানুষকে সহযোগিতা করব আর আল্লাহ তাআলা এটা থেকে ফায়দা দিবে ইনশাল্লাহ। তাইলে কিন্তু মনের মধ্যে অবশ্যই একটু ভালো লাগে, মানুষ যখন বলে যে না এখান থেকে ভাইয়ের কাছ থেকে কিন্তু ফলপ্রসূ পাইছি আলহামদুলিল্লাহ, আমার কাছে ভালো লাগে। সেই জন্য শুক্রান আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে শুক্রিয়া আদায় করি যে আল্লাহ তাআলা সম্মান রেখেছেন, আরো এরকম কাজ যেন ভালো ভালো কাজ যেন করতে পারি। আপনাদের কাছে দোয়া চাই। আসেন দেখাই, যেহেতু সাড়ে চারশো কিংবা চারশো কাঠিন আবার ময়মনসিংহ থেকে ভাই আইসা মাওনাতে আমি নিয়ে যাব অবশ্য, ওই পর্যন্ত নিলে পরে ওই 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 জায়গা থেকে কিন্তু ভাই নিয়ে যাইব ও অবশ্যই ইনশাল্লাহ। আপনাদেরকে দেখাই এখন কাটিং তৈরি করা হচ্ছে, কি প্রসেসে করলাম এখানে দেখাইলাম আসলে কতটুকু লম্বা হয়ে গেছে। আপনারা সকলে জেনে থাকবেন এই কাটিং নাম হচ্ছে জারা হাইব্রিড ওয়ান।
আঠারো পার্সেন্ট প্রোটিন। আলহামদুলিল্লাহ। আসেন দেখাই অবশ্য কিভাবে আমি কাটিংগুলি সংগ্রহ করতেছি ভাইয়ের জন্য। যে বাইশপে আমি কাটিং দেবো অবশ্য ওই বাইশপে আমি কিরকম কাটিং দিচ্ছি অবশ্য বাইশপে আমার প্রত্যেকটি ভিডিও দেখে থাকে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আমি কিন্তু এই কাটিং বেছে বেছে যেগুলো ঠিক না এগুলো এখানে রেখে দিতেছি, আমি গরুকে পোলে খাওয়াই দিব ইনশাল্লাহ, গরুকে খাওয়াই দিব ইনশাল্লাহ। এই যে দেখেন এখানে কিন্তু ঘাস আজকে অবশ্য দুপুরের ঘাস এখনো পোলা হয়নি, মাত্র ঘাস আইনা সংগ্রহ করে এখানে রাখছি অবশ্য। এখন আপনাদেরকে একটু যদি দেখাই কিভাবে কাটিং আমি বাছি। অবশ্য এই যে দেখতেছেন মোটা, যেগুলি মোটা একবারে আমি যেগুলি লাগাইছি তার থেকেও ভালো ভালো জিনিস দেওয়ার সকলকে আমি চেষ্টা করি ইনশাল্লাহ। এই যে দেখতেছেন এরকম ভাবে পরিষ্কার করি, পরবর্তীতে কাটিং অবশ্য আমি কাটি কিভাবে সেটা অবশ্য একটু দেখবেন। আসলে আরেকটা জিনিস না বললেই নয়, অনপর্যন্ত আপনাদেরকে ওইভাবে শেয়ার করিনি। এই কাটিং কিনেও কিন্তু আমি ধরা খাইছি, কেউ বিশ্বাস করতে পারেন কিনা আসলে জানি না, কিন্তু গরু দিয়া মানুষ শুনছি খালি ধরা খায়, আমি নিজেও ধরা খাইছি একটি গরু দিয়া অবশ্য, গাভী গরু কিনা। এখন আবার এক বছর পূর্বে এক বছর পূর্বে কিন্তু আমি আবার এই কাটিং কিনাও কাটিং সংগ্রহ করেও কিন্তু কুরিয়ার সার্ভিসে আনছিলাম। আমি চাইছি যারা হাইব্রিড ওয়ান, উনি আমাকে দিয়েছে অবশ্য পাঁচজন ওয়ান। এই দুঃখটা আমার ভাল লাগে না যে আসলে মানুষ কিভাবে এরকম করতে পারে। পরে পরবর্তীতে আবার এক বছর পর এক বছর পরে আমি কিন্তু এই কাটিংগুলি আবার সম্পূর্ণ ঘাস উঠায় আবার নতুন করে কাটিং নিজে সংগ্রহ করে আইন না আলহামদুলিল্লাহ। পরবর্তীতে এখন যারা আছে আমার, যারা চান আমার কাছ থেকে যারা হাইব্রিড ওয়ান ঘাস নিতে আঠারো পার্সেন্ট প্রোটিন, সেটা অবশ্য নিতে পারবেন ইনশাআল্লাহ। এখন আপনাদেরকে একটু দেখাই আমি কিভাবে কাটিং তৈরি করতেছি। দেখতেছেন এরকম ভাবে পরিষ্কার করে এখানে রাখলাম, এখন আবার পরিষ্কার করে করলে সুবিধা হয়, আবার সুন্দর করে কাটিং তৈরি করা হচ্ছে আলহামদুলিল্লাহ। এই যে দেখতেছেন অবশ্য এইভাবে কিন্তু আমি কাটিংগুলি দিয়ে থাকি। এর আগে এই ভাই কিন্তু এইভাবে নিচে আমার কাছে নিচে আলহামদুলিল্লাহ। পরবর্তীতে এই যে যখন এই যে এইগুলি আবার কিন্তু গরুকে খাওয়াইলাম আলহামদুলিল্লাহ। এই যে দেখতেছেন কত সুন্দর কাটিং, যারা হাইব্রিড ওয়ান, প্রত্যেকটা চারা প্রত্যেকটা কাটিং অবশ্য জ্বালায় যাইব ইনশাআল্লাহ। কারণ সেই ভাই যেহেতু আমার কাছ থেকে নিয়ে আবার ফোন দিয়ে বলছে যে কাটিং সবগুলা জ্বালাইছে আলহামদুলিল্লাহ, রোপণ করার পরে আলহামদুলিল্লাহ আমিও লাগাইছি, সেইগুলো কিন্তু অবশ্যই জ্বালাইতেছে। অবশ্য আরো কিছু সময় লাগতে পারে, দুই চার দিন পুরাপুরি জ্বালাইতে। এই যে দেখতেছেন আলহামদুলিল্লাহ, আমার জন্য দোয়া চাই, কাটিং করতেছি, আল্লাহ তাআলা যেন এই খামারের মধ্যে আল্লাহ তাআলা যেন বরকত দান করে যায়, যে এই কাজগুলি করেন প্রত্যেকটি কাজের মধ্যে যেন আল্লাহ তাআলা বারাকা দান করেন।
সকলে সকলের জন্য দোয়া করব। রমজান মাস বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়ব, কালিমা শরীফ বেশি বেশি পড়ব, দুরূদ শরীফ বেশি বেশি পড়ব। আল্লাহ যেন আমাদেরকে সঠিকভাবে এবং হক হালালভাবে চলার তৌফিক দান করেন এবং প্রত্যেকটি রোজা যেন হক, রোজার হক আদায় করে যেন আমরা পালন করতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক আমাদের সকলকে দান করেন, আমিন। নতুন কোনো ভিডিওতে আবারও আপনাদের সম্মুখে হাজির হব অন্য কোনো জিনিস দেখানোর জন্য, কোনো কিছু বোঝানোর জন্য। আল্লাহ যেন সেই পর্যন্ত আমাকে এবং আপনাদের সকলকে হায়াতে তৈয়বা দান করেন, আমিন। এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।